শ্রীমন্ত ভট্টাচার্য চিন্তার গভীর সাগরে ডুব দিয়ে তিনি লিখেছেন একটি অনন্য সাধারণ উপন্যাস, অভিশপ্ত ঝরাই নদী। এই অভিশপ্ত ঝরাই নদী উপন্যাসের একশো পনেরো পৃষ্ঠায় আমরা পাই এক নির্যাতিতা নারীর কান্না মিশ্রিত একটি চিঠি। মৃত্যুর আগে জীবনের সমস্ত যন্ত্রণাকে তার কলমের কালির সঙ্গে মিশিয়ে টুসি সেই অত্যাচারিতা, নির্যাতিতা কন্যা, জায়া ও জননী, সেই টুসির চিঠি আমাদের অন্তরকে স্পর্শ করে, আমাদের হৃদয়কে নাড়া দেয়, আমাদের অস্তিত্ব সম্পর্কে প্রশ্ন তোলে। ঘোর বাস্তবতার মধ্যে দাঁড়িয়ে টুসির এই চিঠি পড়বার পর আমরা আঁতকে উঠি। সেই চিঠিটি আমি পাঠ করছি। আমার অনল, এই চিঠি যখন তোমার হাতে পড়বে তখন হয়তো আমি তোমার জীবন থেকে হারিয়ে যাব, কিন্তু প্রাণ থাকতে ক্ষমা করবে না যারা আমাকে আমার সন্তান আর তোমার ভালোবাসা থেকে সরিয়ে দিল। আমাকে জঙ্গলের সর্দার হরেন মণ্ডলের নির্দেশে তার লোকেরা তুলে নিয়ে গিয়েছিল পাহাড়পুরের জমিদার অপূর্ব রায়ের ভাই অরূপ রায়কে ভোগ করানোর জন্য। কিন্তু ওই অরূপ নিজে কিছুই জানত না। এমনকি অরূপদা আমাকে স্পর্শ পর্যন্ত না করে আমাকে মুক্তি দেবার কথা বলে সেখান থেকে চলে যায়।
ও যদি আমাকে সেখান থেকে বের করে পৌঁছে দিত, তাহলে হয়তো আমাকে প্রাণে মরতে হতো না। কিন্তু সে হরেনের উপর রাগ করে আমাকে ছেড়ে দেবার কথা বলে চলে যেতেই ওই শয়তান হরেন ও তার দলবল আমার উপর পাশবিক অত্যাচার চালায় ও একে একে আমাকে ভোগ করে সবাই। আমি অচেতন হয়ে পড়ি এবং সেই ঘরেই কাগজ পেন্সিল থাকায় এই চিঠি লিখে স্থির করি, আমি এই জীবন রাখব না। এই কলঙ্কিত শরীর নিয়ে তোমার কাছে ফিরে যেতে মন চাইল না। দুর্লভকে দেখো, আর যেমন করে পারো এদের কঠিন শাস্তির ব্যবস্থা করো। মা বাবাকে বলো তারা যেন আমায় ভুল না বোঝে। আমার শ্বশুর শাশুড়ি, দেবদেবী আর ওই বাড়ি আমার মন্দির, সেবাকে অপবিত্র করলাম না। আমার অনেক ভালোবাসা, শ্রদ্ধা জানাবে। তোমারই টুসি।